মাত্র 5500 টাকায় হয়ে যান একজন ছোট উদ্যোক্তা, বিদায় জানান আপনার বেকারত্ব জীবনকে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা বেকার আছেন অথবা চাকরির পাশাপাশি কিছু একটা করতে চান, তাদের জন্য নিয়ে এলাম দুর্দান্ত একটি বিজনেস আইডিয়া। আপনারা চাইলে এরকম একটি কফি বিক্রি করার ফুল সেটআপ নিয়ে শুরু করে দিতে পারেন আপনার ব্যবসায়িক কেরিয়ার। মোটামুটি এই ব্যবসাটা দিয়ে আপনি প্রতিদিন 1000 থেকে 1500 টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। যারা পার্ট টাইম করবেন, তারাও ইনশাল্লাহ 500 টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন। ঝামেলার কোনো কিছুই নেই, সব ঝামেলা আমরা আপনাদেরকে সহজ করে দিচ্ছি। একটা ফুল সেটআপ নিলে আপনি ব্যবসা শুরু করে দিতে পারবেন। ফুল সেটআপে কি কি থাকছে? আপনারা প্রথমে পেয়ে যাবেন 500 গ্রাম কফি ম্যাট, পেয়ে যাবেন 300 গ্রাম চিনি, পেয়ে যাবেন 100 গ্রাম কফি, সাথে এরকম 100টি পেপার কাপ 10 টাকা এবং 20 টাকা বিক্রি করার জন্য। তারপরে থাকছে একটি উন্নত মানের মিক্সচার মেশিন, যেটি দিয়ে আপনি অনায়াসে 2-4 বছর ব্যবহার করতে পারেন, ফুললি মেটাল বডি। একটি 3 লিটার থার্মাল ফ্লাস্ক, একটি কফি ব্যাগ। এই হচ্ছে একটি সেটআপ। এই ফুল সেটআপটির আমরা মূল্য নির্ধারণ করেছি 5500 টাকা। মাত্র 5500 টাকায় শুরু করে দিতে পারেন আপনার বিজনেস। ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন এই ব্যবসাটা করে। তো যারা এইরকম একটি ফুল সেটআপ নিয়ে ব্যবসা করতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, তারা আমার পেজে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।